নমস্কার বন্ধুরা, Cook Oven by Nandy চ্যানেলে সবাইকে স্বাগত। এবছর লোকনাথ বাবা তিরোধান দিবস ছিল 2রা জুন 19শে জ্যৈষ্ঠ 1431 রবিবার। সেই উপলক্ষে প্রতি বছরই আমার বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়ে থাকে। আমার পুরনো সাবস্ক্রাইবার বন্ধুরা সকলেই জানেন, নতুন বন্ধুদের ক্ষেত্রে জানাই যে খুবই স্বল্প আয়োজনে আমার বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়ে থাকে এই দিনে। আর সেই পুজোর কিছু বিশেষ বিশেষ মুহূর্তই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। লোকনাথ বাবা খুবই অল্পত সন্তুষ্ট, ওনাকে প্রাণ ভরে ডাকলেই উনি সাড়া দেন। আর ঠাকুর বলেছেন, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়বে তখনই আমাকে স্মরণ করবে, আমি কিন্তু সাড়া দেব। সত্যি নিজের জীবনের ক্ষেত্রে বলছি, যখনই বিপদে পড়েছি বাবাকে স্মরণ করেছি, আর বাবা কিন্তু তৎক্ষণাৎই আমায় সাড়া দিয়েছেন এবং আমাকে বিপদমুক্ত করেছেন। ঠাকুর ভোগের জন্য আমরা বানিয়েছিলাম ভোগের খিচুড়ি, তার সাথে ছিল 5 রকমের ভাজা। এর মধ্যে ছিল আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর সাথে ছিল বেগুন ভাজা আর বরবটি ভাজা। এখানে স্পেশাল ভাজা মশলা দিয়ে একটা ভোগের লাবড়ার তরকারিও আমরা বানিয়েছিলাম খিচুড়ির সাথে ভোগ দেওয়ার জন্য। সাথে দিয়েছিলাম ঠাকুর ভোগের জন্য লুচি, সাথে ছিল ছানার মালাই কোফতা, আর এখানে বানিয়েছি খেজুর আমসত্ত্বের চাটনি, আর দিয়েছি ভোগের পরমান্ন বা পায়েস, আর দিয়েছি ঠাকুরের সাদা পোলাও। ঠাকুর কিন্তু সাদা ভাত বা সাদা পোলাও খেতে ভালোবাসতেন, তাই এখানে সাদা পোলাও বানিয়েছি। আর দিয়েছি ঠাকুরের বাল্যভোগ, এর রেসিপি আমি আগেও শেয়ার করেছি, আর এই ভিডিও শেষে আমি ওই ভিডিওটাও অ্যাড করে দিয়েছি, আপনারা পারলে দেখে নিতে পারেন। ঠাকুরের মিষ্টি ভোগ হিসাবে এখানে ছিল অমৃতি, ঠাকুরের খুব প্রিয়, আর কিছু সাদা মিষ্টিও ছিল, তার সাথে কিন্তু কড়া পাকের মিষ্টিও ছিল। ঠাকুর সাদা মিষ্টি এবং অমৃতি খেতে খুব পছন্দ করেন, তাই এটা আমি ভোগে রাখার চেষ্টা করি। আর সাথে ছিল এখানে মিছরি এবং ঠাকুরের সাদা বাটার, যেটা ছাড়া কিন্তু পুজো অসম্পূর্ণ, এটা দিতেই হবে, ঠাকুরের একদম প্রিয়। ফল হিসাবে ঠাকুরের এখানে কিছু প্রিয় ফল ছিল, তার মধ্যে ছিল আম, জাম এবং লিচু আর তালশাঁস, তার সাথে অন্যান্য ফলও ছিল।
প্রতি বছরই ঠাকুরমশাই আমাদের বাড়িতে পুজো করেন, আর এমনিতেই ঠাকুরমশাই খুবই ভালো মানুষ এবং উনি খুবই নিষ্ঠার সাথে পুজোটা করে। চলুন পুজোর কিছু এবং হোমের যজ্ঞের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। জয় বাবা লোকনাথ বলে অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। বাবার কাছে একটাই প্রার্থনা রাখবো, সবাইয়ের যেন সব বিপদ মুক্তি উনি করেন এবং সব সময় আমাদের সাথে থাকেন।
রাজি না হইল। চতুর্থ সন্তান হিসাবে ভূমিষ্ঠ হইল, প্রতিবাঞ্ছ পূর্ণ করে প্রদান করিল। নানা সুলক্ষণ শিশু সর্বকলে বরে, বেশ শিশু বলি প্রচার হইল ঘরে ঘরে। মহান পণ্ডিত হন গাঙ্গুলি ভগবান, নিষ্ঠাযুক্ত বেদজ্ঞ অতি জ্ঞানবান। ব্রহ্মতে যুক্ত তার সর্বকলে বর, সংবাদ পাইয়া দেখিতে আসেন সত্তর। সুলক্ষণ যুক্ত শিশু হেরিয়া নয়নে, অতীব আনন্দ তিনি হন মনে মনে। নমসূচি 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 নম বন্দেহং করুণা সিন্ধু লোকনাথ চরণাম্বুজ সর্বসিদ্ধি প্রদং দেবং ধর্মকামার্থ মোক্ষদাম এষ পুষ্পাঞ্জলি ভগবতে লোকনাথায় নমঃ।
নমসূচি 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 নম নন্দেহং নন্ত চন্দ্র দেয় অঞ্জলি নাথ।
স্বাহা। ওম শ্রী গুরবে স্বাহা। ওম ওম অগ্নিক্ষং শীতলং ভব, শীতলং ভব, শীতলং ভব।
চলুন দেখে নিই ঠাকুরের বাল্যভোগ কিভাবে বানাবো। ঠাকুর ভোগ বানাবার জন্য এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, তার মধ্যে আছে আলু, কুমড়ো, কাটোয়া ডাঁটা, পটল, নিয়ে নিয়েছি বেগুন। সবজিগুলো সবই একটু ছোট সাইজের কেটে নিয়েছি। সবার প্রথমে আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 কাপ মতন নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল। জলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো, সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাটোয়া ডাঁটা, দিয়ে দিচ্ছি পটল, আর দিয়ে দিচ্ছি আলু, আর সাথে আমি দিয়ে দিলাম বেগুন। সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের আঁচটা এবার হালকা করে দেবো। এবার ঢাকা দিয়ে সবজিটাকে মোটামুটি 60% মতন সিদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে সবজিগুলো মোটামুটি 60% মতন সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। পরিমাণ কিন্তু আপনারা আপনাদের মতন দেবেন, মানে যেরকম বেশি ভোগ বানাবেন তাহলে সেক্ষেত্রে গোবিন্দভোগ চালটা একটু বেশি পরিমাণ এবং সেই বুঝে সবজির অনুপাত দেবেন। ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে হালকা আঁচে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে চাল এবং সবজি সব কিছু ভালো মতন সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। আর এখানে দেখুন জলটা একটু কমে গেছে, তাই এখানে কিছুটা পরিমাণ জল অ্যাড করলাম। আর সাথে আমি এখানে দিয়ে দেবো সন্দক নুন। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা হালকা করে আবার কিন্তু রান্না করে নেব, যাতে চাল সবজি ভালো মতন সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এখানে চাল এবং সবজি ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, তবে বেশ কিছুটা জল আছে এর মধ্যে, তাই গ্যাসের আঁচটা একটু মিডিয়াম টু হাই করে জলটাকে একটু মজিয়ে নেব। দেখুন জলটা মজে গেছে আর সব কিছু কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। নামাবার ঠিক আগে ঠিক এইভাবে আমি বেশ কিছুটা ঘি এখানে অ্যাড করছি। ঘিটা ভালো করে এই ভোগের সাথে মিশিয়ে নিলাম। ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য এখানে একটা পাত্রে ঠাকুরের এই সাদা বাল্যভোগ নিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি, আর ওপরে আমি একটা তুলসী পাতা দিয়ে দেব। ঠাকুরের বাল্যভোগ অর্থাৎ ঠাকুরের প্রিয় বাল্যভোগ কিন্তু একদম রেডি।